খেয়া স্নান করবো না করছি। পাখা চলছে, পাখা চল পাখা যে চলছে ওই জন্য দেখা। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok Joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আর আমার ছেলে যে বসে বসে কান্না করছে, আর আমি চা বসাইছি গ্যাসে। আর দিদি তো দিদি আর দিদির ছেলে তো সকালে মানে ভোরবেলা বাড়ি চলে গেছে। আর মা বিড়ি বান্ডেল করছে, আর আমি চা করছি। এখন দোকান গিয়েছিলাম দুধ পাউডার কিনতে, দুধ পাউডার কিনে আনছি, চা চিনি ফুটছে। কিটা দাঁড়া, চাটা করে লই, সব দুধে চা করবো। এই পাউডার দুধ খাবি? বন্ধুরা চা হয়ে গেছে, এবার চা খাবো। আর মা ওই যে বিড়ি বান্ডেল করছে, আর সেখানে এতগুলো বান্ডেল করছে। আর আমার ছেলে এই যে আসছে করছে। তা কত বিড়ি হয়েছে?
ছশো ছশো।
ছশো ছশো বিড়ি বান্ডেল হয়েছে। কি চলা চা খাবি, চলা আয়। হুম করিস নি, আয় বিস্কুট দে। আচ্ছা বিস্কুট দে তো। তো বন্ধুরা চাটা খেয়ে দিয়ে তারপরে মা বিড়ি বান্ডেল করছিল, মা বিড়ি বান্ডেল হয়ে গেছে। আর আমি বসে বসে চূড়া করছি, আর এগুলো সব পুঁতি বসাইছি। আর এখন এগুলো বাকি আছে পুঁতি বসাতে। আর কালকেরগুলো সব পুঁতি বসানো তো হয়ে গেছে। আর মা রান্না বসাইছে জল টল ধরে। তারপর কি রান্না বসাইছে যাই দেখি। আর ছেলেকে এখনই ঘুম করে দিয়েছি, ঘুমাচ্ছে। মা কি রান্না করছিস খাও? হ্যাঁ কি রান্না হবে?
ওই তো দেখ,
তা কি
আলু ভাতে পেঁয়াজ লঙ্কা ভাজি, তরই ভাজি,
এটা তোর ওই ভাজা আলু, আলু ভাতে, আর এটা ডাল হবে,
ডাল ডাল দিয়ে পুঁই শাক দিয়ে।
পুঁই শাক দিয়ে ডাল দিয়ে, মানে ডাল হবে। এবার ডালটা ছকবে মা। ভাত হয়ে ভাত পাশে হচ্ছে না হয়েছে, ভাত হয়েছে।
ঠিক
আর আমি এবার স্নান করব। কালকে সকালে স্নান করা হয়ে গেছিলো, ওই চূড়া করছি ওই জন্য স্নান করিনি। এবার স্নান করব। আর ছেলেও স্নান করবে ঘুমটা উঠলে। মেঘটা মেঘ সাজছে, মানে মেঘলা মেঘলা লাগছে, গরমও হচ্ছে আর বৃষ্টি হতেও পারে। আর এই ছাগল সব জলা দিয়ে খেয়ে এসে এখানে বিশ্রাম করছে, আর একটা সেখানে, আর দুজন এখানে শুয়ে আছে। কি রে ওই যাই স্নানটা করে নেই, তো স্নান টান করে তারপরে কথা হচ্ছে। বন্ধুরা স্নান করা হয়ে গেছে, স্নান টান করে জামা কাপড় ধুয়ে মিলে দিয়েছি। আর মা বলছে গ্যাসের ডালটা হচ্ছে হয়েছে নাকি দেখতে, তাই যে দেখতে আসছি, ডাল হয়ে গেছে। আর আমার ছেলে এখনো ঘুমাচ্ছে, উঠেনি। আর মা আটা চালাচ্ছে, ওই রুটি খাবে, আটা কিনছে, রেশনের আটা। বাইরে রোদে দিয়েছিল, একটু পিঁপড়া লেগে গেছিলো, তাই চালাচ্ছে আটা।
হ্যাঁ কি করে
কি এটা
চিনতে পারিনি মনে হয়। আটা আটা
না চিনতে পারিনি। আটা চালাচ্ছে, রুটি খাবে বলে ওই জন্য আটা রোদে বসে চালিয়ে তারপরে ডিবায় পুচ্ছে। আর আমার ছেলে তো এখনো ঘুমাচ্ছে, উঠেনি। কখন উঠে স্নান, যখন উঠবে তখন স্নান করাবো। ডালটা লাগিয়ে দেই, ডালটা হয়ে গেছে। বন্ধুরা আমরা সবাই ভাত খেতে বসে গেছি, মা আমি আমার ছেলে এক্ষুনি ঘুম দিয়ে উঠছে, তো স্নান করায়নি ওই জন্য খেতে বসে গেছি। তারপরে ও ঘুম দিয়ে উঠছে। কি পড়ছেন?
না
ও নারকেল পাতা এমন পড়ছে। আর আমার ছেলে তরই ভাজা খাচ্ছে, ভাত খায়নি। তরই ভাজা আর যে ডাল আর একটা আলু ভাতে খেলো, খেয়ে স্নান করবো।
ওকে দে, তাহলে একটু মারলো না।
না করছি। পাখা চলছে, পাখা চল, পাখা যে চলছে ওই জন্য দেখা। খেলো, এই যে এই যে এই তো এই তো হ্যালো, খেলো। হ্যাঁ নাক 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 নাক, খেলো খেলো খেলো। আচ্ছা পাখা চলুক, পাখা চলুক, পাখা তখন চলে গেল, কেউ তো নেই ঘরে।
ওকে দে
তো বন্ধুরা খেলেই খেয়ে দিয়ে তারপরে কথা হচ্ছে।
না না করে ঠিক আছে দে।
তো বন্ধুরা ঘুম থেকে উঠে আমি বাজার যাব বেরিয়ে পড়ছি। আমার জুতাটা ছিঁড়ে গেছে, তাই ওই জন্য জুতাটা সেলাই করতে যাচ্ছি, আর কিছু নয়। আর মা আমার ছেলেকে নিয়ে ঘরে আছে, মা যাবে না, আমি একাই যাব সাইকেল নিয়ে, ওই জন্য বেরিয়েছি। জুতাটা ছিঁড়ে গেছে ঘরে, তো কাল মার বাড়িতে আসি পরে ছিঁড়া জুতা পরেই আসছি, তা আবার একটা ফিতা ছিঁড়ে গেছে, ওই জন্য সেলাই করব। আর কিছু টুকটাক জিনিস কিনে পালিয়ে আসবো। পাঁচটা বেজে গেছে, তো এখন যাই।
মামা মামা
ফাইনালি বন্ধুরা বাজার থেকে বাড়ি চলে আসছি। আর আমার ছেলে চিল্লাচ্ছে মা মা, কতক্ষণ দেখেনি বাচ্চাটা।
হুম মা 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 মা
আহ মিষ্টি, আহ কইছে একটু মিষ্টি দিচ্ছে, আর একটা দে,
হুম হুম হুম
আর একটা দে, আর একটা দে। কইছে যে দেখ তোর জন্য নেচ লিয়াছি, নেচ
নিয়ে যাস দিয়ে তাকে নিয়ে
মিহিদানা আলছি আর চলছি। তাহলে তোর জন্য লেস ধর
লে লে
মিহিদানা আর চপ লিয়ে আসছি, মুড়ি খাবারে রাতের বেলা।
বাই বাই তুই আর জুতা সারাই গেল
তোরে বাজার গেলি
জুতা যে এই জুতাটা সারাইতে গিয়েছিলাম, জুতাটা ছিঁড়ে গিয়েছিল, পুরাটা সেলাই করে নিয়ে আসছি। জুতা সেলাই করতে সত্তর টাকা লেলছে।
সত্তর টাকা নিচ্ছে।
হ্যাঁ ওটা পুরা সেলাই করছি সত্তর টাকা লেলছে।
ও অনেক দিন হয়ে যাচ্ছে।
হ্যাঁ আর এটা যে ঠিক ছিঁড়ছে, যদি ওখানটা আবার সেলাই করে আবার যদি খুলে যায় এগুলা, আবার ওই জন্য পুরাটা খুলেছি, হ্যাঁ আবার খুলে যাবে।
জল পাইলে খুলে।
এমনি এগুলা চিড় দিয়া লাগানো।
আউ মাউ মাউ আউ মাউ মাউ আউ মাউ মিত্রাই দে
আর এই যে তিনটা চপ নিয়ে আসছি, আর কিছু লেইনি।
আউ মাউ গো আমি খাবো বলছি আমি খাবো।
দাও তাকে আগে
অন্য কাছে রে খা খাবো নি হাত।
এবার কাপড় টাপড় ছাড়ি। আর ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।